নমস্কার, আমি Sreeja। উনিশ শতকে ব্রিটিশরা একটা আইন বা প্রশাসনিক নির্দেশ জারি করেছিল। সেটা হচ্ছে যে একটা মাঝি একটা নৌকা নিয়ে এবং তার সঙ্গে ডোম, এরা সারাক্ষণ গঙ্গাবক্ষে ঘুরে বেড়াতো। কেন ঘুরে বেড়াতো? কারণ গঙ্গাবক্ষে সেই সময় মৃতদেহ ভাসিয়ে দেওয়ার একটা রেওয়াজ ছিল, খুব পরিচিত রেওয়াজ ছিল। অনেক মানুষ মনে করতেন যে এটা খুব পবিত্র, মানে একেবারে সশরীরে গঙ্গা প্রাপ্তি হচ্ছে। আবার কিছু মানুষ ছিলেন যারা দারিদ্র্য সীমার নিচে বাস করতেন, সেই সময় কাঠের ব্যবস্থা, কাঠের জোগাড় করতে পারতেন না, তখন তো ইলেকট্রিক চুল্লি ছিল না, তো সেই কাঠের অভাবে অনেক সময় তারা গঙ্গায় মৃতদেহ ভাসিয়ে দিতেন। এবার সেই গঙ্গায় মৃতদেহ ভাসাতে ভাসাতে অন্ততপক্ষে শহরাঞ্চলে যেখানে মানুষ বেশি বাস করেন, এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছিল গঙ্গার জল সেটা এতটা দূষিত হয়ে গিয়েছিল যে সেটা খুব চিন্তার বিষয় হয়ে পড়েছিল, সেটা পরিবেশের উপরে, বাস্তুতন্ত্রের উপরে চাপ ফেলছিল। আমি পড়েছি বিভিন্ন বই থেকে যে বর্ণনায় এরকম লেখা ছিল, লেখা রয়েছে আর কি, যে অনেক সময় দেখা যেত নদীর ঘাটে সকালবেলায় গেলে যে মৃতদেহের উপরে শকুন বসে রয়েছে বা মৃতদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কুকুর শেয়ালে ছিঁড়ে খাচ্ছে, মানে এগুলো গঙ্গার ঘাটের খুব নিত্য নৈমিত্তিক চিরাচরিত দৃশ্যে পরিণত হচ্ছিল। তো ব্রিটিশরা বুঝেছিল যে এটাতে বিপদ রয়েছে, আর সেই কারণের জন্য প্রশাসনিকভাবে নির্দেশ দেওয়া হয়েছিল যে যেন মৃতদেহকে জলে ভাসানো না হয়। কিন্তু অনেক মানুষ ছিলেন সেই সময়, তারা হয়তো রাতের অন্ধকারে মৃতদেহ জলে ভাসিয়ে দিতেন। তো সেই ক্ষেত্রে এরকম গঙ্গায়, গঙ্গা বক্ষে সারাদিন মাঝি থাকতো নৌকার মধ্যে আর ডোম থাকতো, তারা এরকম কোনো মাঝ গঙ্গায় বা গঙ্গার পাড়ে পাওয়া গেলে মৃতদেহ তারা সেটাকে পাড়ে এনে জ্বালিয়ে দিত। এই ছিল সিস্টেম, এটা ব্রিটিশ ভারত করেছিল। পরবর্তীতে এই গঙ্গা দূষণ নিয়ে অসংখ্য কথা হয়েছে, অসংখ্য প্রিকশন নেওয়া হয়েছে। উনিশশো চুয়াত্তরে একটা আইন আনা হয়েছিল, Prevention of Water and Pollution Act. তারও পরে উনিশশো ছিয়াশিতে ওয়াটার অ্যাক্ট বলে একটা অ্যাক্ট আনা হয়েছিল, সেখানেও মানে এই দুটোতেই কিন্তু গঙ্গার দূষণ নিয়ে এবং গঙ্গার দূষণের ক্ষেত্রে বিভিন্ন বর্জ্য পদার্থের সঙ্গে সঙ্গে মৃতদেহের কথার উল্লেখ ছিল, মানে যেন বিভিন্ন বর্জ্য পদার্থ যেমন ফেলা হবে না, তেমন মৃতদেহ গঙ্গার জলে ভাসানো যাবে না, এরকম একটা আইন চালু করা হয়েছিল। পরবর্তীতে উনিশশো অষ্টআশিতে এমসি মেহতা ভার্সেস কেন্দ্রীয় সরকার, কানপুরে একটা জনস্বার্থ মামলা হয়েছিল, সেখানেও কিন্তু রায় দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে না, গঙ্গায় মৃতদেহ ভাসানো যাবে না। তো এই হচ্ছে আমাদের ভারতবর্ষের আইন ব্যবস্থা। এবং তারপরেও গঙ্গা দূষণ অ্যাক্টে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বলা হয়েছে যে মৃতদেহ যেন গঙ্গার জলে না মেশে, সেটাতে এতটাই দূষণ তৈরি হয় যে তাতে প্রাণী জগতের উপরে চাপ পড়ে, বাস্তুতন্ত্র সমস্যার মধ্যে পড়ে। তো এই সমস্ত আইন, এগুলো কেন্দ্রীয় আইন, সুপ্রিম কোর্টের আইন। তো এই সমস্ত কিছু জানার পরেও আমরা একটা ক্লিপ গতকাল থেকে প্রায় সকলের, গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে সকলের প্রোফাইলে দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে যে রাম মন্দিরের প্রধান পুরোহিতকে সরযূ নদীতে ভাসিয়ে দেওয়া হলো এবং আমরা সেটাও দেখতে পাচ্ছি যে তারপরে যে জলটা ছিটকে মুখে লাগছে, মানে সেটাকে খুব পবিত্র মনে করে মাথায় মুখে দিচ্ছেন অন্যান্য পূজারীরা যারা ছিলেন। এবং অনেক মানুষ সেটা শেয়ার করেছেন, অনেকেই ভক্তি ভরে শেয়ার করেছেন এবং অনেকেই প্রশ্ন তুলেছেন যে এটা কি সঠিক, এটা কি উচিত। তো যারা প্রশ্ন তুলেছেন এটা কি উচিত, তাদের জন্য আমি এই শুরুতে এই কথাগুলো বললাম। আইনগতভাবে এবং পরিবেশগতভাবে এটা উচিত নয়। তো এটা উচিত নয় জানার পরেও উত্তরপ্রদেশের বিজেপি সরকার, যোগী সরকার, তারা এটাকে আটকানোর জন্য কোনো ব্যবস্থা করেনি, বরং বিষয়টাকে হতে দিয়েছে। তার থেকেও গুরুত্বপূর্ণ হয়েছে, রাজ্য সরকার যদিও বা হতে দিয়েছে, কেন্দ্র সরকার এর বিরুদ্ধে একটাও মুখ খোলেনি। আমরা অন্তত কখনো দেখিনি কেন্দ্র সরকারকে এর বিরুদ্ধে একটাও কথা বলতে। অর্থাৎ ধর্মের নাম করে আমাদের ভারতবর্ষের যে আইন রয়েছে সেটাকে লঙ্ঘন করছে কেন্দ্রীয় সরকার, এ বিষয়ে বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, কোভিড পরিস্থিতিতেও আমরা জানি অসংখ্য মৃতদেহ, তখন এত ঝাঁকে ঝাঁকে মৃতদেহ ছিল যে সেগুলোকে সবসময় জ্বালানো সম্ভব হচ্ছিল না, জলে ভাসিয়ে দেওয়া হচ্ছিল, তাতেও ভীষণই দূষণ হয়েছে, অসংখ্য দূষণ হয়েছে এবং সেই সময়ও এটা নিয়ে কথা হয়েছে। কিন্তু তারপরেও এটা মেনে নেওয়া যায় যে সেটা একটা এমার্জেন্সি টাইম, এমার্জেন্সির সময় অনেক কিছু হয়, উল্টোপাল্টা হয়, সেটা আমাদের মেনে নিতে হয়, কিছু করার নেই। সবথেকে বড় কথা, এমার্জেন্সির টাইমে তো ভ্যাকসিনের নাম করে যে বিষ আমাদের শরীরে ঢুকিয়ে দিয়েছে, সেটাই তো সবথেকে বড় আইন লঙ্ঘন। তারপরেও আমি এই মৃতদেহ ভাসানোটাকে, জলে ভাসানোটাকে আইন লঙ্ঘন হিসেবে ধরে নিচ্ছি, কিন্তু ঠিক আছে, তখন কোভিড পিরিয়ড, সেই সময় সকলেই একটা আমরা টেনশনের মধ্যে, চাপের মধ্যে ছিলাম, তো এই ঘটনা ঘটেছে। কিন্তু এখন যেটা হচ্ছে, এখন যে সিস্টেমটা চলছে, এই যেটাকে হাইপ তোলা হচ্ছে, এটা কি সঠিক হচ্ছে? এই যে ভক্তির নামে, শ্রদ্ধার নামে, বা বৈষ্ণবদের জল সমাধির নিয়ম আছে এই নামে, নিয়মের নামে কি যে কোনো কিছু এরকমভাবে মানে উল্টে দেওয়া যায়? আইনকে কি ভেঙে ফেলা যায়? নিয়ম, নিয়ম কে বানায়? নিয়ম তো মানুষ বানায়, আইনও মানুষ বানায়, কিন্তু নিয়ম ধর্ম ব্যবসায়ীরা নিজেদের সুযোগ সুবিধা অনুযায়ী বানান, আর আইন মানুষের স্বার্থে বানানো হয়। তাই কোনটা বেশি গুরুত্বপূর্ণ, নিয়ম নাকি আইন? এটা নিয়ে প্রশ্ন করতে হবে আমাদের, এটা নিয়ে ভাবতে হবে। কারণ এই মৃতদেহ জলে ভাসানোর জন্য কি পরিমাণ গঙ্গা দূষণ হতে পারে এবং কতটা সমস্যা হতে পারে তার সব থেকে জলজ্যান্ত প্রমাণ হচ্ছে টালার ট্যাঙ্ক। আমরা সবাই জানি টালার ট্যাঙ্ক, সিথির মোড়ের কাছে একটা টালার ট্যাঙ্ক আছে। তো টালার ট্যাঙ্কটা ব্রিটিশদের বানানো ছিল। তো ওই টালার ট্যাঙ্কটা বানানো হয়েছে সিথির মোড়ের কাছে, কিন্তু তার ওয়াটার প্রসেসিংয়ের যে প্লান্ট সেটা কিন্তু রয়েছে ব্যারাকপুরে, পলতায়। ভাবতে পারছেন ডিস্টেন্সটা? একটা ট্যাঙ্ক বানানো হয়েছে সিথির মোড়ের কাছে, আর তার ওয়াটার প্রসেসিং প্লান্ট বানানো হচ্ছে ব্যারাকপুরে, সুদূর ব্যারাকপুরে। এবং এই এতটা রাস্তা পাইপ দিয়ে টানা হচ্ছে জলটাকে। কেন? কারণ সিথির মোড়ে যদি হয় ট্যাঙ্কটা, তাহলে তো ওই ওয়াটার প্রসেসিং প্লান্ট সেটা তো সিথির মোড়ের ওখানে কাশীপুরে করা যেত, বরানগরে করা যেত, না করে কেন ব্যারাকপুরে করা হলো, পলতায় করা হলো? কারণ এই জায়গাগুলো সেই সময়, এই কাশীপুর বরানগর তখন অলরেডি প্রায় শহর হয়ে গেছে, শহরাঞ্চল বলা যায়। সেই তুলনায় ব্যারাকপুরটা একটু গ্রামাঞ্চল ছিল। তো এখানে মানুষের সংখ্যা বেশি ছিল, অনেক বেশি মৃতদেহ জলে ভাসানো হতো। তো সেক্ষেত্রে জলটা এতটা দূষণ মানে দূষিত হয়ে গিয়েছিল সেই সময় কাশীপুর বা বরানগর ঘাটের জল, যে ওটা প্রসেসিং করার পরেও পানের যোগ্য ছিল না। তাই ব্রিটিশরা বাধ্য হয়েছিল যে ট্যাঙ্কটা সিথির মোড়ে করেছে সেই ট্যাঙ্কটা, মানে সেই ট্যাঙ্কের জল আসার জন্য যে ওয়াটার প্রসেসিং প্ল্যান্টটা, সেই প্ল্যান্টটা করতে হয়েছিল তাদেরকে পলতাতে। তো দূষণের মাত্রাটা কতটা বেশি হলে এটা করা সম্ভব, মানে এটা করতে হয় বাধ্যতা। তো আগামীতেও যদি এগুলো আমাদের চলতে থাকে, এভাবেই যদি ধর্মের নামে আমরা দেখতে পাই যে আমাদের ভারতবর্ষ পিছোতে থাকছে, তাহলে তো এরপরে নরবলি, সতীদাহ প্রথা, এগুলোকেও তো ধর্মের নামে আস্তে আস্তে অ্যাড করা হবে। তাহলে এগুলোকেও তো আমরা ধীরে ধীরে ক্লিপ শেয়ার করবো যে ধর্মের নামে এগুলো হয়েছে। সেই কারণের জন্য এই যে মৃতদেহ জলে ভাসানোর এই যে প্রসেস, এই যে প্রক্রিয়া, এটা আইন বিরুদ্ধ এবং এই আইন ভেঙেছে কেন্দ্র সরকারের নিজে। আপনারা যারা প্রশ্ন তুলেছেন এটা সঠিক কিনা, তাদের উত্তর মূলত দেওয়ার জন্যই আমি এই ভিডিওটা বানালাম যে না, এটা সঠিক নয়। কারণ ব্রিটিশ ভারত থেকে এখনো পর্যন্ত, ব্রিটিশ ভারতের আইন থেকে এখনো সুপ্রিম কোর্টের আইন পর্যন্ত বারবার আইনে বলা হয়েছে, গঙ্গা দূষণ অ্যাক্টে বলা হয়েছে অন্যান্য বর্জ্যর সঙ্গে মৃতদেহ জলে ভাসানো যাবে না। তাই এই কাজটা যারা করেছে তারা তো আইন ভেঙেইছে, কিন্তু কেন্দ্র সরকার এর বিরুদ্ধে একটা টু শব্দটা পর্যন্ত করেনি, এটার বিরুদ্ধে একটাও কথা বলেনি। তাই কেন্দ্র নিজেও নিজের দেশের আইন ভেঙেছে।